আমার Bangladesh এ রাষ্ট্র ধর্ম ইসলাম করতে চাই, একটা ধর্মীয় রাষ্ট্র বানাতে চাই।
কে এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী? কি তার পরিচয়? কেন তিনি হিন্দুদের কাছে এত জনপ্রিয়? ইসকনের এই বাংলাদেশি হিন্দু নেতাকে নিয়ে কেন এত আলোচনা? কেন তাকে গ্রেফতার করা হলো? তিনি কি সত্যি ইন্ডিয়ান রয়ের এজেন্ট? চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা। তিনি দায়িত্ব পালন করছেন Bangladesh সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ হিসেবেও। নিজ ধর্মের মানুষের কাছে যিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। সনাতনী বিভিন্ন সংগঠন ও পদ পদবি থাকায় সনাতন ধর্মাবলম্বীদের কাছে রয়েছে তার ব্যাপক গ্রহণযোগ্যতা। জানা যায়, চিন্ময় দাসের পারমার্থিক জীবন শুরু হয় মাত্র ছয় বছর বয়সে। ছোটবেলা থেকেই হিন্দুদের দেবী কালীর প্রতি ছিল তার প্রচণ্ড ভক্তি। আরাধনায় অভিজ্ঞতা লাভের আশায় তিনি একজন মায়াবাদী যোগী পুরুষের তত্ত্বাবধানে অনুশীলন করতেন। তার মাও ছিলেন সেই যোগী পুরুষের শিষ্য। এভাবে ছোটবেলা থেকেই ধীরে ধীরে বিভিন্ন ধর্মীয় পাঠ গ্রহণ করে আরও অভিজ্ঞ হয়ে ওঠেন চিন্ময় দাস। পরে নেমে পড়েন কৃষ্ণ ভক্তি প্রচারণায়। এরপর যুক্ত হন বিভিন্ন সনাতনী সংগঠনের সাথে। এভাবে সংগঠনের মাধ্যমে নিজের নানান অভিব্যক্তি তুলে ধরে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে জনপ্রিয় হয়ে উঠতে শুরু করেন চিন্ময় দাস। সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় এই নেতাকে গ্রেফতার করা হয়েছে। সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে শাহজালাল বিমানবন্দর থেকে পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি তাকে গ্রেফতার করে। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে রাতেই সনাতন ধর্মাবলম্বীরা রাস্তায় নেমে এসেছে। চট্টগ্রাম ও ঢাকায় আন্দোলনে নেমেছে বিভিন্ন হিন্দু সংগঠক। অবিলম্বে মুক্তির দাবি জানিয়েছেন তারা। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের খবর ছড়িয়ে পড়েছে পার্শ্ববর্তী দেশ ভারতেও। Bangladesh কে হুমকি দিয়ে রাখলেন শুভেন্দু অধিকারী, দিলেন চব্বিশ ঘন্টার আলটিমেটাম। এদিকে Bangladeshi অনেক রাজনৈতিক দল ও তৌহিদি জনতা মনে করেন চিন্ময় কৃষ্ণ দাস রয়ের এজেন্ট। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রাম ও রংপুর সহ বিভিন্ন এলাকায় সনাতনী ধর্মাবলম্বীদের আট দফা দাবি নিয়ে কয়েকটি সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে গেল ত্রিশ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা হয়। মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে নগরের কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে করা হয় এই মামলা। এ ঘটনায় দুজনকে গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনী।